চলো আমরা দেখব রেডিয়ান কি। রেডিয়ান কি? যদি আমরা আর ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করি, তাহলে এই হচ্ছে আমাদের আর ব্যাসার্ধ বিশিষ্ট বিশিষ্ট একটি বৃত্ত, যার কেন্দ্র হচ্ছে ও, এবং এই ও থেকে এই ও থেকে এর দূরত্ব হচ্ছে আমাদের আর, ও থেকে এর দূরত্ব আর। এবার এই আর ব্যাসার্ধের সমান করে যদি আমরা এ থেকে একটি বৃত্তচাপ অঙ্কন করি, এ থেকে যদি আমরা একটা বৃত্তচাপ অঙ্কন করি অর্থাৎ বি অবধি, তাহলে এই এ থেকে আমাদের বি এর দূরত্ব হচ্ছে কত? আর। তাহলে এই বৃত্তচাপ দ্বারা এই বৃত্তচাপ দ্বারা কেন্দ্রে যে কোণ উৎপন্ন করছে সেটা হচ্ছে আমাদের রেডিয়ান, যাকে এক সি ওয়ান সি ভাবে লেখা হয়, ওয়ান সি। তাহলে এই হচ্ছে আমাদের এক রেডিয়ান। যদি আমরা এর থেকে একটি ছোট বৃত্ত নিই, এর থেকে যদি আমরা একটা ছোট বৃত্ত নিই, ধরো যে এই এক্স ব্যাসার্ধ বিশিষ্ট আমরা একটা বৃত্ত নিলাম, এক্স ব্যাসার্ধ বিশিষ্ট একটা বৃত্ত নিলাম, তাহলে এই বৃত্তের কেন্দ্র ও থেকে এর দূরত্ব হচ্ছে আমাদের এক্স। এবার এর দৈর্ঘ্যের সমান করে, এর দৈর্ঘ্যের সমান করে অর্থাৎ ব্যাসার্ধের দৈর্ঘ্যের সমান করে যদি আমরা এ থেকে একটি বৃত্তচাপ অঙ্কন করি, চাপ অঙ্কন করি বি অবধি, তাহলে এই এর বৃত্তচাপের সম্মুখে যে কোণ উৎপন্ন করছে সেটা হচ্ছে আমাদের এক রেডিয়ান, এক রেডিয়ান। যদি আমরা একটা বড় বৃত্ত নিই, সব থেকে বড়, তাহলে এই থেকে বড় বৃত্ত নিলাম, তাহলে এই বৃত্তের ব্যাসার্ধ ধরলাম আমরা ক্যাপিটাল আর, তাহলে এই ও থেকে এর দূরত্ব হচ্ছে ক্যাপিটাল আর। এবার এই ক্যাপিটাল আর ব্যাসার্ধের সমান দৈর্ঘ্যে যদি আমরা এ থেকে একটা বৃত্তচাপ অঙ্কন করি, এ থেকে যদি আমরা একটা বৃত্তচাপ অঙ্কন করি, তাহলে এই বি অবধি চাপ অঙ্কন করলাম, তাহলে এই এবি চাপ দ্বারা যে কোণ উৎপন্ন হবে সেটা হচ্ছে আমাদের এক রেডিয়ান। তাহলে বোঝা গেল যে কোনো বৃত্তের যে কোনো ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্ত হোক না কেন, সেই বৃত্তের সমান ব্যাসার্ধের দৈর্ঘ্যে যদি আমরা একটি বৃত্তচাপ অঙ্কন করি, তাহলে সেই বৃত্তচাপ দ্বারা তার সম্মুখে যে কোণ উৎপন্ন হবে সেটা হচ্ছে আমাদের এক রেডিয়ান। এবার আমরা দেখব যে আর ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তের এই ও থেকে এর দূরত্ব হচ্ছে আমাদের আর, তাহলে এই আর এর সমান করে আমরা যদি একটা বৃত্তচাপ অঙ্কন করছিলাম বি অবধি, তাহলে কোণ উৎপন্ন হচ্ছে আমাদের এক রেডিয়ান, তাহলে এক রেডিয়ান কোণ উৎপন্ন হচ্ছিল। এবার যদি আমরা এই বৃত্তচাপটাকে বাড়াই, আস্তে আস্তে বৃত্তচাপকে আমরা কি করবো, বাড়াবো। তাহলে বৃত্তচাপকে যদি আমরা বাড়াতে বাড়াতে এই সি জায়গায় সি পয়েন্টে নিয়ে আসি, তাহলে কি হবে, তাহলে আমাদের অ্যাঙ্গেলটাও বাড়বে। বৃত্তচাপ যত আমরা বাড়াবো তত আমাদের কি হবে, অ্যাঙ্গেলটাও বাড়বে, অর্থাৎ কোণটাও আমাদের বাড়বে। যদি আমরা ডি অবধি নিয়ে আসি আরও কোণ বাড়বে, যদি আমরা ই অবধি নিয়ে আসি আরও কোণ বাড়বে। যদি বাড়াতে বাড়াতে আমরা এই পয়েন্টে নিয়ে আসি, নাম দিলাম এক্স, তাহলে এই এ থেকে যদি আমরা বৃত্তচাপ অঙ্কন করতে করতে এই এ থেকে যদি আমরা বৃত্তচাপ অঙ্কন করতে করতে কোথায় নিয়ে আসি, এক্স পয়েন্টে নিয়ে আসি, তাহলে কিন্তু আমাদের বৃত্ত বৃত্তচাপের সাথে সাথে কি হবে, বৃত্তচাপ বাড়ার সাথে সাথে কি হবে না, আমাদের কোণটাও বৃদ্ধি পাবে। তার মানে আমরা জানলাম যে কোণ কোণ ডাইরেক্টলি প্রপোর্শনাল কার, বৃত্তচাপের, বৃত্তচাপের। তার মানে কোণ যত বাড়বে বৃত্তচাপ তত, বৃত্তচাপ যত বাড়বে কোণ তত বাড়বে, কোণ বেশি হলে বৃত্তচাপও বেশি হতে হবে। তাহলে কোণ সমান সমান একটা ধ্রুবক নিলাম কে, বৃত্তচাপ, বৃত্তচাপ। আচ্ছা, প্রথম ক্ষেত্রে আমরা কি দেখেছিলাম যে আর, এই আর ব্যাসার্ধ বিশিষ্ট আমরা বৃত্তচাপ নিয়েছিলাম, আর তার সম্মুখে কোণ উৎপন্ন ছিল আমাদের ওয়ান রেডিয়ান। তাহলে এক রেডিয়ান সমান সমান কি হলো আমাদের দৈর্ঘ্য বৃত্তচাপের কত আর, এটাকে নাম দিচ্ছি আমরা এক নম্বর ইকুয়েশন। এবার যদি আমরা এই বৃত্তচাপকে বাড়াতে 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 এই এক্স পয়েন্টে নিয়ে আসি, অর্থাৎ অর্ধবৃত্তচাপ আমরা অঙ্কন করে দিই, তাহলে কি পাবো আমরা? কোণ কত পাবো? কোণ আমরা কত পাবো? কোণ পাবো আমরা একশো আশি ডিগ্রি। কোণ কত পাবো আমরা? একশো আশি ডিগ্রি। তার সাথে কিছু একটা ধ্রুবক, তাহলে ধ্রুবক, তার সাথে কিছু একটা ধ্রুবক। বৃত্তচাপ কত? তাহলে এক্ষেত্রে বৃত্তচাপ কত? এ থেকে আমাদের বি এক্স এক্স অবধি, এ থেকে আমাদের এ পয়েন্ট থেকে এক্স পয়েন্ট অবধি বৃত্তচাপ কত? পাই আর, কারণ পুরো বৃত্ত হলে আমরা কি লিখতাম? টু পাই আর। তাহলে এই এ থেকে এক্স অবধি কত? পাই আর, তাহলে পাই আর, এটাকে নাম দিলাম আমরা দুই নাম্বার ইকুয়েশন। এবার দুই ডিভাইডেড এক আমরা করবো, দুই ডিভাইডেড এক যদি আমরা করি তাহলে কি পাবো? একশো আশি degree by one radian, K pi R by K R, K K বাদ আর আর বাদ থাকবো, তাহলে কি or one radian into pi, তার মানে কি পাই রেডিয়ান সমান সমান একশো আশি ডিগ্রি। তাহলে এই হচ্ছে আমাদের পাই রেডিয়ানকে আমরা একশো আশি ডিগ্রিতে লিখতে পারলাম।